এটা কি পাগল নাকি?
এটা কি তোমার আপন মা?
হ্যাঁ হ্যাঁ।
চেহারাতে কোনো মিল নেই। মানে তুমি কত সুন্দর, তোমাকে দেখতে লাগে অন্যরকম, তোমার মা তো পুরো rina khan.
আস্তে আস্তে ভাইঙ্গা যাবো তো, আস্তে। কি করতেছে? পানি খাবা? আল্লাহ, পা উঠেছো কে?
আরাম ও আরাম।
পা নামাও, পা নামাও, পা নামাও, পা নামাও। আম্মা বাইলে কি হইব?
পাউডার টিপো,
পাটিবো মানে কি ঘরে যায়নি?
পাউডার টিপতে বলছি, টিপো।
কি কি কইতেছ?
কি
আম্মা কেমন আছো?
ভালো আছি। এটা কে জামাই কই?
আচ্ছা পরিচয় করে দিই, আমার আম্মা জামাই, তোমাকে জামাই।
আম্মা আপনি কেমন আছেন? ভালো আছি।
কি করতেছো?
মাকে সালাম দিয়েছি।
হ্যাঁ
ইয়ে
এটা কি পাগল নাকি?
এটা কি তোমার আপন মা?
হ্যাঁ হ্যাঁ।
চেহারাতে কোনো মিল নেই। মানে তুমি কত সুন্দর, তোমাকে দেখতে লাগে অন্যরকম, তোমার মা তো পুরো rina khan.
এই মুখ সামলে কথা বলবে। এই কি বলতেছে এগুলি আবল তাবল?
তুমি আমার সাথে বেয়াদবি করতেছো কেন?
কি তারে তুই হাত টিপতেছিস কে রে? হুম, বেদব। তোর মা রাম রে তোর।
এই এই কি বললা? আমার মেয়ের গায়ে তুমি হাত তুলবা? এত বড় সাহস হয়ে গেছে?
আম্মা আপনি ভুল শুনছুন, আমি বলেছি আরাম।
আমার মাথাটা গরম করে ফেলতেছে।
মা, কি সমস্যা? এখানে তো চিল্লাচিল্লি হচ্ছে কেন? আপু
রাহি আয়, কি অবস্থা তোর, কেমন আছিস?
ভালো, কিন্তু তোর এই অবস্থা কেন? উনি কে?
আচ্ছা পরিচয় করাই দেই, ও হচ্ছে আমার ছোট বোন রাহি, আর ও হচ্ছে তোর দুলাভাই।
কি, উনি আমার দুলা ভাই? আমি তো ভাবছিলাম রিক্সা।
এই শালি তুই কর, শালি আয়, সালাম সালাম, তোর বকশে দিয়াম, সালাম।
আপু কি করতেছেন এগুলা?
তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
আপু উনি এগুলো কি বলছে?
দুলাভাই না মজা করতেছে তোর লগে, বুঝিস না?
তোমার আপু বলছে কিন্তু জানো নি তুমি, তুমি নাকি হুটকি হুটকি মাছ পছন্দ করো? এই হুটকি মাছ নিয়ে আইছে।
আহ,
এই, আপনার সাহস তো কম না, আপনি আমার মুখের সামনে শুটকির বান ধরছেন। What the hell are you?
তোর বোনে কি তো ইংলিশ বলছে? হ্যাঁ, আমাকে হেলতে বলছে। তোর সাথে শালি যার হাং হইবে তার জীবনটা কিন্তু এমনি হেলবে। <laughs> দুষ্টামি করছি।
হ্যাঁ, দুষ্টামি করছে।
কি ব্যাপার, কি হচ্ছে এসব?
না বা কিছু না, ওই আমি বলতেছিলাম শালিকে, দেখুন যে মাকে আমি দেখে সালাম করেছি না, বাবাকে দেখে সালাম করেছি।
স্যার কি বলছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাই জামাইকে নিয়ে যা, ভিতরে যা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। চলো চলো চলো, জুতো পরো জুতো পরো।
মা ও বলছি কি, আপনার জন্য এই কচুর মুড়াটা নিয়ে আসছি, ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুটা একটু রান্না করবেন কেমন?
কিছু না কিছু না,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মা রান্না করে দেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন না শোন না, শোন শোন,
আচ্ছা তো মা যাও, ঠিক আছে।
আরে আমি কোথায় সরবো?
একটু শোন না, বের হোক তো দুলাভাই, বের হোক। যাও যাও যাও, তুমি যাও যাও যাও। হয়েছে, বুঝছি বুঝছি, কিছু বলা লাগবে না। হ্যাঁ আসতেছি আসতেছি।
এগুলো কি হচ্ছে?